বৃটিশ সিটি মন্ত্রী আর্থিক খাতে দুর্নীতি মোকাবেলার দায়িত্বে থাকা এমপি টিউলিপ সিদ্দিক তার নিজের বিরুদ্ধে অভিযোগের ঘটনায় প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে আত্মসমর্পণ করেছেন। লন্ডনে সম্পত্তি ব্যবহারকে ঘিরে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। সোমবার দশ নম্বর ডাউনিং স্ট্রিট টিউলিপের আত্মসমর্পণের বিষয়টি নিশ্চিত করেছে। এ খবর দিয়েছে the Telegraph. British প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্র বলেছে, লন্ডনে টিউলিপ সিদ্দিকের সম্পত্তি ব্যবহারকে ঘিরে অভিযোগের ভিত্তিতে তিনি প্রধানমন্ত্রীর মন্ত্রীদের স্বার্থ সম্পর্কিত স্বাধীন উপদেষ্টার কাছে রেফার করেছেন। চলতি সপ্তাহে টিউলিপের চীনে যাওয়ার জন্য ট্রেজারি প্রতিনিধি দলের যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে আত্মসমর্পণ করার কারণে তাকে ব্রিটেনে থাকতে হচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে স্বাধীন উপদেষ্টাকে সহায়তা করার জন্য তাকে প্রয়োজন হবে। প্রধানমন্ত্রীকে মন্ত্রিত্বমূলক কোড ব্যবহার করার পরামর্শ দেন একজন স্যার লরি ম্যাগনাস। এখন লন্ডনে টিউলিপের বিরুদ্ধে দুটি ফ্ল্যাট ব্যবহারের দাবি খতিয়ে দেখবেন। টিউলিপের বিরুদ্ধে অভিযোগগুলো নিয়ে তিনি বলেছেন, আমি পরিষ্কার, আমি কোনো ভুল করিনি। এ নিয়ে স্যার লরি ম্যাগনাসকে একটি চিঠিও লিখেছেন টিউলিপ। সেখানে তিনি লিখেছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমি গণমাধ্যমের খবরের বিষয়ে হয়েছি। আমার আর্থিক বিষয় এবং আমার পরিবারের সঙ্গে আগের সরকারের সম্পর্ক সম্পর্কে তথ্যগুলো বেশিরভাগ ভুল। আমি পরিষ্কার যে আমি কিছু ভুল করিনি। যাই হোক, সন্দেহ এড়ানোর জন্য আমি চাই আপনি স্বাধীনভাবে এই বিষয়গুলো তদন্ত করুন। এদিকে টিউলিপ সিদ্দিক ও তার পরিবার সেন্ট্রাল লন্ডনে অ্যাপার্টমেন্টটি কিভাবে অধিগ্রহণ করেছে তা খতিয়ে দেখার জন্য টোরি এমপিরা স্যার লরিকে আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে টিউলিপের পদত্যাগও দাবি করেছেন।